চরম অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনীতিতে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে আসতে চলেছে বিরাট এক পরিবর্তন। আগস্ট মাসেই পালিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক গোপন সূত্রে জানা যায়, পুনরায় শেখ হাসিনা এই আগস্ট মাসেই আবার দেশে আসতে চলেছেন। একটি ফোন আলাপ করার মাধ্যমে এইসব তথ্য জানা যায়।
উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে। আজকেও তুমি জানো, মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিয়েছে।
এবার সরাসরি শেখ হাসিনা নিজের মুখে বলেছেন, খুব শীঘ্রই তিনি দেশে আসতে চলেছেন, এমনকি সকল উপদেষ্টাদের নিজের হাতে শাস্তি প্রদান করবেন। এই কথার পরিপ্রেক্ষিতে দেশে চলেছে নতুন সমালোচনার ঝড়। এমনকি শেখ হাসিনার কথার পরিপ্রেক্ষিতে সহমত পোষণ করেছেন বাংলাদেশের সাধারণ তৌহিদ জনতা।
ইউনূস সরকার এই আসিফ মাসিফ নজরুল মরজুল কাঙালি মাঙালি এবার হইয়া আমাদের দেশটারে শেষ করে দিতেছে।
মাউদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা রাজপথে থেকে ইনশাল্লাহ এই দাবি আদায় করে ঘরে ফিরব।
এমনকি বর্তমানে সারা বাংলাদেশে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে সারা বাংলাদেশ উত্তাল। সারা ঢাকায় জনগণ সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীরা হাতে ঝাড়ু নিয়ে মিছিল করেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ।
ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে শুধু আওয়ামী লীগই আন্দোলন চালাচ্ছে না, আওয়ামী লীগের সাথে যোগদান করেছেন বাংলাদেশের অন্যতম একটি দল বিএনপি। বিভিন্ন সূত্রে জানা যায়, দেশের স্বার্থে এবং জনসাধারণের স্বার্থে তারা আপাতত একসঙ্গে থেকে কাজ করবেন।
বাংলাদেশের মানুষ সমন্বয়কারী নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে অতি নিকটে তাদের উপর একটা গজব নাজিল হবে, তার কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার এটা স্পষ্ট।
অন্যদিকে প্রশ্ন উঠেছে, ডক্টর ইউনুস নাকি বিদেশে লাখ কোটি টাকার মতো পাচার করে দিয়েছেন, তা নিয়ে মন্তব্য করেছেন দেশের বিভিন্ন বিশ্লেষকরা। তারা আরও বলেছেন, ডক্টর ইউনুস যতদিন দেশে থাকবেন ততদিন শুধু দেশ ধ্বংসের দিকে যেতে থাকবে, উন্নতি হবে না।
অন্তর্বর্তীকালীন সরকার, আমি আগেও বলেছি, এটা কিন্তু বাংলাদেশের সরকার না, এটার নাম দিছি আমি বিদেশি সরকার। ওনার সহযোগী সতেরো জন আছে বিদেশি নাগরিক। ইতিমধ্যে লাখ খানেক টাকা পাচার হয়ে গেছে, লাখ কোটি টাকা পাচার হয়ে গেছে।
আমি রাহুল, আপনারা দেখছেন Rs News. আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।